শাহিন ভাই, নির্মাণাধীন ভবনের মধ্যে নাকি চল্লিশ পার্সেন্ট কম খরচে দর্শকরা আজকে ফ্ল্যাট নিতে পারবে।
জি ভাইয়া, যা শুনেছেন কথাটি সত্য।
মানে একেবারে প্রাইম একটা লোকেশনে কিন্তু দর্শক আমরা কিন্তু রয়েছি, দেখতে পাচ্ছেন একেবারে মেইন রোডের পাশে ঢাকার উত্তরাতে, একেবারে উত্তরা আজমপুর উত্তরখানে কিন্তু প্রাইম একটা লোকেশনে কিন্তু আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন।
জি, এটা কিন্তু বাহাত্তর ফিট হবে।
আচ্ছা ভাই, এই রোডটা কোন দিক থেকে কোন দিকে গেছে?
এটা উত্তরা আজমপুর থেকে এটা পূর্বাচলে যাওয়া যায়, পূর্বাচল।
আচ্ছা ওকে,
যে এখানে কিন্তু একটু দুই মিনিট হাঁটলে সুপার শপ পাবেন, বাজার পাবেন, মসজিদ পাবেন, মাদ্রাসা পাবেন, কয়েকটা ব্যাংক পাবেন।
হ্যাঁ,
তার মানে এখানে নাগরিক সুবিধা কিন্তু একদম পরিপূর্ণ।
আচ্ছা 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 চলেন তাহলে আমরা মেইন প্রজেক্টে চলে যাই।
জি, আমরা প্রজেক্টে চলে যাই ইনশাল্লাহ।
ভিউয়ার্স, লাইভ যারা দেখতেছেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে আসছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
জি, আজকে না লাগুক, এক বছর পরে লাগবে। লাইভটা শেয়ার করে রাখলে নাম্বারটা থাকবে এবং আমাদের প্রজেক্টের লোকেশন থাকবে, অফিসের লোকেশন থাকবে, নিতে পারবেন। এক বছর পরে হলেও নিতে পারবেন, শেয়ার দিয়ে রাখেন।
আচ্ছা, এখন আমরা দাম আমরা একটু দাম দরের বিষয় কি একটু জানতে পারবো?
জি অবশ্যই, আমাদের এই প্রজেক্টের শেয়ার মূল্য মাত্র আঠারো লক্ষ টাকা। জি, আঠারো লক্ষ টাকা শেয়ার মূল্য।
আঠারো লক্ষ টাকা।
যারা নেবেন এই আঠারো লাখ টাকার পরে আমাদের যে নির্মাণ খরচটা হয়েছে পার হেড তিন লক্ষ টাকা আমাদের পাইলিং এর জন্য ধার্য করা ছিল।
ওকে,
আর এরপরে আবার তিন লাখ, মানে তিন লাখ তিন লাখ মোট ছয় লাখ টাকা আমাদের কিস্তি দুইটা ধার্য করা আছে।
হুম হুম
এই ছয় লাখ টাকা আপনি দুইবারে ভেঙে দিতে পারবেন, কিন্তু আঠারো লক্ষ টাকা আপনাকে এককালীন দিতে হবে।
আচ্ছা ভাই, ওকে, মানে এককালীন আপনি আঠারো লক্ষ টাকায় কিন্তু জায়গার মালিকানা কিন্তু পেয়ে যাবেন।
জি, পেয়ে যাবেন।
ধরেন এই যে উত্তরার মতো একটা জায়গায় যদি আমি এই ফ্ল্যাটটাই ধরেন আপনার কাছ থেকে শেয়ারের বাইরে এমনি নর্মাল হইতে কিনতে যাই,
জি, হুম, সামনেই বিটিআই একটা কোম্পানি আছে, সেখানে কিন্তু আপনার ছয় হাজার টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করছে। তাহলে আপনি হিসাব করেন ছয় হাজার পার স্কোয়ার ফিট যদি এখনই বিক্রি করে তাহলে তিন বছর পর আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি ছয় হাজার না, আমি সাড়ে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট ধরলাম, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তাও তো আপনার চুয়াত্তর লক্ষ পঁচিশ হাজার টাকা প্রায় আসে।
আর আপনার এখানে যেটা আসে,
আমি এটা বলবো যে আপনার বাজেট এই আমার এখানে অলমোস্ট আপনি চল্লিশ লাখ টাকা বাজেট রাখলে আপনার ফ্ল্যাট হয়ে যাবে, এক লাখ কম আর বেশি। জি জি অবশ্যই।
চলেন তাহলে একটু প্রজেক্টটা ঘুরে দেখাই এবং কি কি পাবে নাগরিক সুবিধা সবকিছু একটু ডিটেলস বলি। আচ্ছা, দেখতে পাচ্ছেন কাজ কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাইলিং এর কাজ কিন্তু শেষ।
হ্যাঁ, আপনার সেন্টার মানে কাজ চলতেছে, আপনার ছাদের সেন্টারিং কাজ চলছে।
ওকে ওকে ওকে
তো খুব শীঘ্রই মোটামুটি দশ বারো দিনের মধ্যে আমরা কিন্তু এই ছাদটা ঢালাই দেওয়ার শেষ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটাই কিন্তু ইউসিবি ব্যাংক।
মানে ইউসু এই বিল্ডিং এ ইউসিবি ব্যাংক, ইউসিবি ব্যাংকের ঠিক পশ্চিম পাশে।
ওকে, পশ্চিম পাশে কিন্তু হচ্ছে চমৎকার এই লোকেশনটা।
জি,
আচ্ছা ভাইয়া, এইখানে কতটুকু জায়গার মধ্যে আপনারা কাজ করতেছেন?
সাড়ে দশ কাঠা জায়গা।
আচ্ছা
এখানে জি প্লাস নাইন দশতলা ভবন হবে, প্রতিটা ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট থাকবে, যা অলমোস্ট আপনি তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট একবারে টোটাল জায়গার মাপে।
আচ্ছা
ভিতরে আপনার এটা টিকবে এগারোশো স্কোয়ার ফিট।
এগারোশো, ওকে।
জি, পাঁচটা ফ্ল্যাট, এক একটা ফ্লোরে পাঁচটা করে ফ্ল্যাট থাকবে, পাঁচ নং পঁয়তাল্লিশটা ফ্ল্যাট। তো পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ কিন্তু জমি রেজিস্ট্রি পেয়ে যাবেন, একদম সাবকলার রেজিস্ট্রি পেয়ে যাবেন।